হাই ফ্রেন্ডস, কি করছি ভাবছো? শীত যে পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই গোপুসোনার ভ্যারাইটি সোয়েটার এ করছি। খুব সুন্দর সুন্দর এরকম ডিজাইনার পেয়ে যাবে। সোয়েটারের সাথে এরকম টুপিও রয়েছে, এরকম ধরনের খুব সুন্দর ফ্যান্সি ফ্যাশনেবলের মধ্যে ড্রেস পেয়ে যাবে। প্রত্যেকটা দেখো জাস্ট অসাধারণ দেখতে, একদম ছোট্ট কুতি কুতু কুতু গোপালেরও এরকম সুন্দর ড্রেস রয়েছে। কিন্তু তাড়াতাড়ি চলে আসো, এরকম পারচেস করে নিয়ে চলে যাও ঝটপট। প্রত্যেকটা ভ্যারাইটি পাবে, সাথে সুন্দর এরকম ম্যাচিং টুপিও পেয়ে যাচ্ছ ড্রেসের সাথেই রয়েছে। এগুলো সমস্ত ওজন হিসাবে প্রত্যেকটা সুন্দর ডিজাইন করা আছে। দেখো ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মধ্যে তোমরা পেয়ে যাবে গোপু সোনার সোয়েটার, ভ্যারাইটি সোয়েটার পেয়ে যাবে এরকম। শুধু যে সোয়েটার আছে তা না, সোয়েটারের সাথে পঞ্চুও পেয়ে যাচ্ছ তোমরা, ভ্যারাইটি ধরনের ভ্যারাইটি কালার ডিজাইনস এর ওপর পেয়ে যাবে। স্টাইল হচ্ছে ইউনিক, দেখেছো প্রত্যেকটা, যার যেমন সাইজ লাগবে এসে চটপট করে নিয়ে যাও। সব ওপেন সকাল দশটা থেকে, হ্যাঁ হ্যাঁ সকাল দশটা থেকে একটা পর্যন্ত, বিকেল বেলা সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত। ছোট থেকে বড় বিভিন্ন সাইজের মধ্যে তোমরা এগুলো পেয়ে যাবে। ডিজাইন গুলো দেখে নাও, জাস্ট অসাধারণ, অনেকটা ঘের রয়েছে এরকম ম্যাচিং, আবার টুপিও রয়েছে কিন্তু। তাহলে সবকিছু যখন আমরা নিজেরা ম্যাচ ম্যাচ পরি তাহলে কেন সে পরবে না? শীতের কম্বলও পেয়ে যাবে তোমরা, ভ্যারাইটি ধরনের কম্বল রয়েছে, এরকম সুন্দর ইউজেবল কম্বল পেয়ে যাবে। কম্বলের প্রত্যেকটা কালার রয়েছে। তাহলে আমরা তো রাত্রে আরাম করে ঠান্ডার মধ্যে কম্বল চাপা দিয়ে ঘুমিয়ে পড়ি, তাহলে গোপুসোনারও তো কম্বল প্রয়োজন আছে। তাড়াতাড়ি এসে ভাবছো কি, দেরি না করে চলে আসো। আসবে কোথায়? অ্যাড্রেসটাই তো দিইনি এখনো। খড়দাহ স্টেশন রোড, বসুন্ধরা অ্যাপার্টমেন্টে ground floor, Bappa Fallse Par, opposite Surya Sen post office. Phone number nine eight seven four zero four three seven zero five. All over India courier service available পেয়ে যাবে। রয়েছে এখানে আরো সুন্দর এরকম বিছানা পেয়ে যাচ্ছ, এখানে বিছানা মশারি সবকিছুই রয়েছে। চটপট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছোট থেকে বড় বিভিন্ন সাইজের ওপর রয়েছে, মশারির সাথে নরম নরম বিছানা। আমরা সবাই যদি নরম বিছানায় ঘুমোতে পারি, গোপুরও কিন্তু ঠিক নরম দরকার। এই দেখো, এর মধ্যে আবার বালিশ রয়েছে তিনখানা, মাথার বালিশ, পায়ের বালিশ, দুদিকে মাঝখানে বাবু ঘুমু করবে। এরকম খুলে দিতে পারো, আবার যদি রাত্রে হয়ে যায় একদম মশারিটা এরকম সুন্দরভাবে চেনটা আটকে দেবে। এর মধ্যে গোপুসোনাকে নিয়ে তোমরা ইজিলি ক্যারি করতে পারবে, যে কোনো জায়গায় বেরোতে পারবে গোপুসোনাকে নিয়ে এরকম করে, বুঝলে তো? চটপট দেখাচ্ছি তোমাদের আরো রয়েছে যেটা পঞ্চু কালেকশনসটা রয়েছে। পঞ্চু কালেকশন কিন্তু।
তো এখানে এই মুহূর্তে পরিমাণে কম রয়েছে, পঞ্চু আছে না, পঞ্চু সমস্ত বেরিয়ে গেছে। সরি, পঞ্চু দেখাতে তোমাদেরকে পারলাম না, পঞ্চুটা বেরিয়ে গেছে। আছে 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 আছে, পঞ্চু রয়েছে। এই দেখো, শীতের খুব সুন্দর এরকম স্টাইলের পঞ্চু রয়েছে, কি সুন্দর কম্বিনেশন রয়েছে। চাইলে পঞ্চুগুলোকে এইরকম তোমরা ইজিলি পরিয়ে এখানে এ রয়েছে, এটা দিয়ে ধরে তোমরা ফেলে দেবে, যেমন অ্যাকচুয়ালি পঞ্চুগুলো পরানো হয়। যাদের লাগবে বলে মনে করছো এখনো গোপুর শীতের কেননি, দাম দাম সবার আগে দাম, দাম একদম রিজনেবল, ওজন হিসাবে সস্তায় পেয়ে যাবে। খড়দহ স্টেশন রোডের বাপ্পা ফসফার একদম সুলভ মূল্যে গোপালের জামা কাপড় সেল করে থাকা হয় এখান থেকে। একদম সবকিছুই তাড়াতাড়ি ন্যায্য মূল্যে পেয়ে যাবে, ওজন হিসাবে একদম শীতের যা কিছু আছে সোয়েটার পঞ্চু সমস্ত ওজন হিসাবে বিক্রি হয়, কম্বল কিন্তু পিসে বিক্রি হয়। তাড়াতাড়ি চলে আসো খড়দহে শ্যাম সুন্দরের এতে। ভাবছো কি দেরি না করে শপের ওপেনিং টাইমিং সকাল দশটা থেকে একটা পর্যন্ত, বিকেলবেলা সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত। সাথে থাকো, দেখতে থাকো, আরো নিত্য নতুন ভ্যারাইটি কালেকশন আসছে, সেগুলো তোমাদের সামনে নিয়ে আসছি। কেমন লাগলো আমাদের গোপুসোনার শীতের জিনিসপত্র অবশ্যই লাইক কমেন্টস করে জানিয়ে দেবে, প্রত্যেকেই জানাবে কিন্তু। যাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে, আরো সকলকে দেখার সুযোগ করে দেবে। গরু গোপু সবার ঘরে রয়েছে, প্রত্যেকে গোপুর জন্য সুন্দর সুন্দর জিনিস পারচেস করে থাকে। ন্যায্য মূল্যে দামটা কম হলে সবার পক্ষে ভালো হবে। তাহলে দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসো। এখন তবে আসি, টাটা।